মালপোয়া তো বন্ধুরা অনেক খেয়েছেন, আজ আপনাদের ভিন্ন স্বাদের নরম তুলতুলে মুখরোচক মালপোয়া নিয়ে এসেছি। Welcome back to my channel নিরামিষ কিচেনে আমার সব বন্ধুদের অনেক অনেক স্বাগতম। তা বন্ধুরা, তালের মালপোয়া বা তালের পিঠা বা তালের তেলের পিঠা যেটাই বলুন না কেন, এতটা টেস্টি না খেলে ঠিক বিশ্বাস করবেন না। আর যারা খেয়েছেন তারা তো জানেন কতটা টেস্টি হয় এই তালের পিঠা। তাল এমনই একটা জিনিস যেটা সিজনাল, সবসময় পাওয়া যায় না, এই টাইমটাই তালের সিজন। আর এই তাল যেটা, সেটাই কোনো কেমিক্যাল বা কোনো মেডিসিন কোনো কিছুই দেওয়া হয় না আমি যতদূর জানি। তবে এখন তো আমাদের ভেজালের দুনিয়া, দেয়া হয় কি না আমার জানা নেই, তবে আমার মনে হয় তালটা একদম পারফেক্ট বা খাঁটি। তা যাই হোক, এখানে আজকে মালপোয়া ভেজেছি একটু ভিন্ন স্বাদের। এভাবে আমার মা ভাজতো, কিন্তু কিছু কিছু উপকরণ আমি অ্যাড করেছি, সেগুলো ভীষণ টেস্টি হয়, সেটাই আপনাদের সঙ্গে আজকে শেয়ার করছি। আপনারা শুরু থেকে শেষ অবধি দেখুন। রেসিপিটা ভালো লাগলে পাশে থাকা বেল আইকনটি প্রেস করে অল নোটিফিকেশান অন করে রাখুন, যাতে এই ধরনের রেসিপি আপলোড হলে সবার আগে আপনার কাছে নোটিফিকেশান যায়। তো বন্ধুরা, সবাইকে আরও একবার শুভেচ্ছা ধন্যবাদ জানিয়ে আজকের এই মালপোয়া তৈরি রেসিপিটা দেখাচ্ছি, আপনারা দেখে নিন এবং তাল থাকতে থাকতে বাড়িতে একবার হলেও তৈরি করে খান। তো এই মালপোয়াটা তৈরি করার জন্য আজকে আমি দুটো তাল নিয়েছি। দুটো তালে অনেকটা পাল হবে, তবে দুটো তাল দিয়েই যে সবই মালপোয়া ভাজবো সেটা নয়, আমি তালের ক্ষীরও করেছি। মানে একটা তাল দিয়ে মালপোয়া, একটা তাল দিয়ে ক্ষীর। কারণ ভিডিওটা লং হয়ে যাবে, তাই সব কিছু তো একসঙ্গে শেয়ার করা যায় না।
গ্যাসটা গ্যাসে গ্যাসে সব কিছু ক্লিয়ার হয়নি ঠিক মতো।
আমি তালটা ছোলা দেখাচ্ছি। প্রথমে বাজার থেকে কেনা তাল, এটাকে আমি ধুয়ে নিয়েছি। তবে আজকের তালটা একটু শক্ত আছে, মানে কেন শক্ত বলছি, ধরুন গাছ থেকে তো পড়ে, পেকে গেলেই পড়ে, আর যেহেতু বর্ষা হচ্ছে।
হয়েছে, ক্লিয়ার হলে গ্যাস ওষুধ খেয়েছি না, ওষুধ খেয়েও অসুবিধা নেই।
আগের সপ্তাহে আমি তাল এনেছিলাম বন্ধুরা, একদম গাছ পাকা নরম কালো তাল, কিন্তু শরীর এতটাই অসুস্থ ছিল যে দুদিন পরে ফ্রিজে ছিল, দুদিন পরে তালটা গুলেছি, আর সেই তালটা ক্ষীরটা দারুণ টেস্টি হয়েছিল, কিন্তু আমি ভিডিও করতে পারিনি।
আজকে এই লাল তাল এনেছি একটু শক্ত দেখেই, যে যদি ভিডিও করতে না পারি আপনাদের সঙ্গে শেয়ার করতে পারবো না, সেই জন্য একটু শক্ত দেখেই এনেছি। তা যাই হোক, কথা না বাড়িয়ে বলছি, এই তাল প্রথমে ধুয়ে নেবেন। ধুয়ে উপরের যে মুখের খোলাটা ছাড়িয়ে নিয়ে, খোসাটা ছাড়িয়ে নিয়ে ঠিক এইভাবে হাতের সঙ্গে এইভাবে কয়েকটা মানে ঘা মারবেন, তাহলে কী হবে, এগুলো একদম নরম হয়ে যাবে। আর অনেকে আছেন তাল গোলার সময় জল দিয়ে দিয়ে তাল গোলেন, এটা একদমই করবেন না। আপনারা উইদাউট জলে কিভাবে তাল গুলে বিভিন্ন রকম পিঠে বানাতে হয় বা তালের ক্ষীর বানাতে হয় এবং সেটা ভীষণ সুস্বাদু, সেটাই আজকে দেখাবো। তাই এইভাবে এটা করে নিলাম, সব তালটাই এইভাবে ছাড়িয়ে ঠিক একভাবে করে নেব। একটা তৈরি করে আপনাদের দেখাচ্ছি। আর এই তালের পাল বের করার সময় করার জন্য এই যে ঝুড়ি আছে, এই ঝুড়িটা আমি ধুয়ে নিয়েছি, এই ঝুড়িতে পালটা বের করব। আপনারা চাইলে আমাদের যে গ্রেটার থাকে মেশিন, সেই গ্রেটার দিয়েও তৈরি করতে পারেন, বা যাদের বাড়িতে ঝুড়ি আছে, বাঁশের কুঞ্চির যে ঝুড়ি, সেটা দিয়েও বের করতে পারেন। বিভিন্নভাবে বের করা যায়, যার কাছে যেটা সুবিধা। তা এইভাবে আমি বের করব, খুব সহজে বের করা হয়ে যাবে এবং এতটুকু আঁশ যাবে না। বের করা হয়ে গেলে আপনাদের দেখাবো। তবে একটা কথা মনে রাখবেন, এতে জল দেবেন না, জল দিলে পাতলা হয়ে যাবে, সেটা ভালো লাগে না। ক্ষীর বানান, পাটিসাপটা বানান, যাইতে তালের অনেক রকম রেসিপি করা যায়। এই পালটা দিয়ে আজকে আমি মানে ছটা আঠি হয়েছে, তো এটা দিয়ে দুটো রেসিপি আজকে করেছিলাম বন্ধুরা, একটা মালপোয়া আর একটা তালের ক্ষীর। তবে ভিডিওটা তো অনেকটা লং হয়ে যাবে, সেই জন্য দুটো রেসিপি একসঙ্গে আপনাদের সঙ্গে শেয়ার করা হয়নি। অনেকে তাল গুলতে পারে না বা ভয় পায়। এই দেখুন একদম আঠার মতো ক্ষীরের মতো উঠে আসছে, কোনো রকম জল দেবো না, এইভাবে আমি বের করে নেবো। আর এটা না এত দারুণ লাগে খেতে। আর তবে আগের দিন যে তালটা এনেছিলাম তার থেকে মানে আজকের থেকে সেই তালটা বেশি ভালো ছিল, আর কালারটা জাস্ট ওয়াও ছিল। তা যাই হোক, আমি ঢাকা দিয়ে রেখে দিয়েছিলাম। পালটা বের করে আমি এই পালটা আজকেও বের করিনি, এই যেটুকু দেখলেন আমি করে দিয়েছি, বাকি পালটা বের করেছে আমার কি বলবো, আমার লাডলির দিদিভাই, মানে কাঠবিড়ালির দিদিভাই পিঁপড়ে, সেটার নাম, এটার নাম কাঠবিড়ালি আর সেটা হচ্ছে পিঁপড়ে। যাই হোক, আপনারা ফেসবুকে হয়তো দেখেছেন নিরামিষ কিচেন সোনা বাবা ফেসবুক চ্যানেল, ওখানে আপনারা পেয়ে যাবেন।
বন্ধুরা, আমি হচ্ছে ছোট বিড়াল, মা হচ্ছে মা বিড়াল।
এইখানে এই পালটুকু নিয়েছি, এটা দিয়েই আমি দেব।
মানে মালপোয়াটা বানাবো। একটু নুন নিয়ে দিলাম, আর এখানে দিয়ে দিলাম সুজি পরিমাণ মতো। এখানে ময়দা বা আটা বা চালের গুঁড়ি আপনারা যেটা খুশি দিতে পারেন, যার কাছে যেটা থাকে। আর এখানে কিছুটা চীনা বাদাম আমি গ্রেট করে দিয়েছি, আর কিছুটা কিশমিশ গ্রেট করে দিয়েছি ছোট ছোট করে কেটে। এইগুলি আমার মা দিত না, মা নর্মাল তৈরি করতো, মানে চালের গুঁড়ি আর তালের পাল বা দুধ, ব্যাস এইটুকু দিয়ে চিনি গুড় এসব দিয়েই তৈরি করতো। তা আমি একটু আমার নিজের মতো করে অন্যরকম আপনাদের সঙ্গে শেয়ার করছি। এখানে দিয়ে দেবো বাতাসা। বাতাসার ফ্লেভারটা আমার ভীষণ ভালো লাগে, একটা গুড় গুড় গন্ধ বেরোয়, বা এখানে গুড় দিতে পারেন। ও মিষ্টিটা ডিপেন্ড করছে কে কেমন মিষ্টি খায় সেটার উপর। এখানে কোনো রকম জল দেব না। দেখুন এই যে যে তালের পালটা বাতাসা, এটাকে ভালো করে মিক্সড করে আমি ঢাকা দিয়ে অন্তত আধা ঘন্টা রেখে দেবো। আধা ঘন্টা রেখে দিলে কি হবে, এটা দেখবেন বাতাসাটা গুলে তালের পালটা সমস্ত উপকরণের সঙ্গে মিশে খুব সুন্দর একটা মানে কি বলবো দারুণ একটা মাখা তৈরি হয়ে যাবে। এই যে দিয়ে দিলাম। আর যে কিশমিশ বা বাদাম বলুন, এগুলো মুখে পড়লে দারুণ টেস্টি হবে। এখানে আমি কাজু দিই, একটু সামান্য জল দিয়ে দিলাম, যেহেতু সুজিটা ড্রাই। এখানে আমি জলটা দিতাম না বন্ধুরা, কারণ আমার এখনও যে গরুর দুধটা আমি রোজ নিই সেই দুধটা এখনও এসে পৌঁছায়নি, সেই কারণেই আমি এখানে একটুখানি জল দিলাম। তবে জল দেবেন না, দুধ দেবেন। আর দ্বিতীয়ত হচ্ছে আমরা বাইরে দেখুন মানে বিশেষ করে মেলাতে প্রচুর মালপোয়া ভাজে, আর রাস্তার সাইডে মালপোয়াগুলো থালায় ভর্তি করে করে রেখে দেয় লোকে, দেদারসে খায়। কারা খায় জানেন বন্ধুরা? যারা বাড়িতে তৈরি করতে পারে না তারাই বাইরের খাবার কিনে খায়, সেটাই তাদের কাছে অমৃত। কিন্তু সেই মালপোয়াতে এত উপকরণ দেবে না। আর দ্বিতীয়ত হচ্ছে সেখানে কোনো দুধ দেওয়া হয় না। এই যে দুধটা আমার বিকালে আজকে অনেক বেলাতে এসছে, আমি এটা ঢাকা দিয়ে রেখেছিলাম দু তিন ঘন্টা, আধা ঘন্টা রাখলেও হবে, দু তিন ঘন্টা ঢাকা দিয়ে রেখেছিলাম। দুধ আসলে দুধ জ্বালিয়ে তারপরে দিয়ে দিলাম। পাটিসাপটার ঘন ব্যাপারটা একটু পাতলা হয়, আর এই যে মালপোয়া এর ব্যাপারটা একটু ঘন হয়। তা যাই হোক, যখন এই ড্রাই ফ্রুটসগুলো মুখে পড়ে দারুণ টেস্টি হয়। যেটা বলছিলাম কাজু দিই, কাজু বা চীনাবাদাম, রোস্টেড চীনাবাদাম যেটা খুশি আপনারা দিতে পারেন। তা এর মধ্যে কিছুটা বেকিং সোডা একটু দিয়ে দিলাম আর কিছুটা মৌরি দিয়ে দেবো। বেকিং সোডাটা এই কারণেই দেওয়া বন্ধুরা, আমাদের হজমে সহায়তা করে। এই পিঠেটা যেহেতু তেলের পিঠা, সেই জন্য প্রচুর পরিমাণে তেল কিন্তু এর ভেতরে অবজার্ভ করে। এটা আমি দেখাবো ভাজার সময় আপনাদের। আর ঘনত্বটা, ব্যাকারের ঘনত্বটা একটু মোটা হবে, ব্যাকারটা পাটিসাপটার ঘনত্বটা একটু পাতলা হয়, এটা একটু মোটা হবে। যাই হোক, এইভাবে ভালো করে ফেটাতে হবে। আর এই বাদাম, কাঁচা বাদাম বা কিশমিশ যখন তেলে ভাজা হবে ভেতরে থাকবে, ধরুন যেগুলো সাইডে থাকলো তো তেলে ভাজা হবে, আর যেগুলি ভেতরে থাকবে সেগুলি তো একদম মানে ভাপা টাইপের হয়ে যাবে। এতটা টেস্টি লাগে মৌরিটা যখন মুখে পড়বে। এইভাবে মাখিয়ে নেব, হাত দিয়ে চটকে নিতে হবে। এইটা হচ্ছে আমার ওই কাঠবিড়ালির দিদি পিঁপড়ের পিঁপড়ের হাত বন্ধুরা। দুটো পিঁপড়ে আছে আমাদের বাড়িতে, বুঝলেন তো, একটা বড় পিঁপড়ে একটা ছোট পিঁপড়ে। যাই হোক, এইভাবে চটকে নিচ্ছি। এই আমি ওকে বললাম যে একটু মেখে দে, তাই এইটুকু যেটুকু দেখলেন আমি করেছি, বাকিটা এইটুকু একটু চটকে দিয়েছে ও। তো এইভাবে কন্টিনিউয়াসলি হাত দিয়ে অথবা হাতা দিয়ে একটু ফেটাতে হবে, তাহলে মালপোয়াটা ভীষণ ফুলকো ফুলকো হবে, সফট স্পঞ্জি হবে, খেতেও ভালো লাগবে। এটা আমি ভাজবো রাইস ব্রান অয়েল দিয়ে। মালপোয়াতে ভীষণ অয়েল টানে বন্ধুরা। প্রথমে তেলটা হাই হিটে মানে হাই ফ্লেমে হিট করে নেবেন, করে নিয়ে তারপরে গ্যাসের ফ্লেমটা মিডিয়াম টু লোতে করে দিয়ে মিডিয়াম করে দেবেন, লো মিডিয়াম দিয়ে মালপোয়াটা ভাজবেন। প্রথমে আমি একটা দিয়ে দেখলাম, ছোট করে ভাজবো, তারপর বড় বড় সাইজ করে ভাজবো। যেহেতু প্রথমে তেলটা দেখুন, এই মালপোয়া ভাজতে গেলে বন্ধুরা একদম কড়াই ভর্তি করে তেল দিতে হয়, যেমন দেখেন মানে মেলাতে ভাজে। তাই এইখানে আমি যদি কড়াই ভর্তি করে তেল দিই আমার দু কিলো তেল লেগে যাবে। আর সেই পোড়া তেলটা কি করব, তাই অল্প করে তেল দিয়েই ভাজি। একটু সাবধানে ভাজতে হবে, যেহেতু ঘর ব্যবহারের খাবার। এইখানে অয়েলটা এইভাবে চিপে তুলবো। দেখুন কতটা অয়েল ভেতরে। এইভাবে অল্প মালপোয়া ভাজছি, কিন্তু পুরো তেলটাই প্রায় টেনে যাবে। এইটা একটা টিস্যু পেপারের উপর রাখবেন, তেলটা অনেকটা টেনে যাবে। আর আমি একটা একটা করে ভেজে আপনাদের দেখাচ্ছি, সব তো ভেজে দেখানো সম্ভব নয়। প্রথমে দুটো আমি অল্প মানে ছোট ছোট করে ভাজছি, ভীষণ ফোলে একদম ফুলকো ফুলকো লুচির মতো হয়ে যায়, তবে বোঝা যায় না এটা চিপসে যায়। যখন আমি যেহেতু নরম তুলতুলে হয়, আমি তেলটা এইভাবে চিমটি দিয়ে তেলটা তুলবো, তখন এটা একটু চিপসে যাবে, খেতে দারুণ লাগে। নরম তুলতুলে মানে যে কেউ খেতে পারবে, বাচ্চা থেকে বুড়ো, যাদের দাঁত ওঠেনি আর যাদের দাঁত পড়ে গেছে তারা কিন্তু ভীষণ মজা করে খাবে। এই দেখুন চিমটি দিয়ে তুলছি, কতটা করে তেল উঠছে, আর এর গায়ে এখনও প্রচুর তেল। আর একটা দিয়ে দেখালাম। এবার আমি এগুলি বড় বড় সাইজ করে দেখাবো। তা যারা মালপোয়া খেতে পছন্দ করেন তারা একবার তালের মালপোয়া এইভাবে খেয়ে দেখবেন, দেখবেন ভীষণ টেস্টি লাগে। আর তালের তো আলাদা একটা ফ্লেভার আসে, তাল দিয়ে তৈরি করলে ভীষণ টেস্টি হয়। আর এটা যেহেতু সিজনাল তাল, এরপরের দিন আপনাদের তালের ক্ষীরের রেসিপি শেয়ার করব। তারপর যদি মানে প্ল্যান আছে অনেক কিছু, মানে অনেকগুলি রেসিপি করার, আপনাদের আস্তে আস্তে শেয়ার করব যদি আমি তৈরি করতে পারি। তো দেখুন কত সুন্দর, মানে বাজারে দশ টাকার চপের পিস হয়ে গেছে। এটা আপনারা ঝাল হিসাবেও খেতে পারেন। এটা যেহেতু মিষ্টি, আর মিষ্টি আমি খুব বেশি দিইনি, আপনারা তো দেখেছেন বন্ধুরা, মিডিয়াম মিষ্টি। এমনি তেল আর মিষ্টি আমাদের শরীরের পক্ষে ভীষণ অপকারী, তাই সবটাই যদি বেশি পরিমাণে দিই। আর এটা দেখুন সিজনাল খাবার, একদিন একটু না খেলে হয় না। তাই এইভাবে তেলটা চিপে তারপর কাগজের উপরে বা সাদা টিস্যু পেপারের উপরে রাখলে ভীষণ ভালোভাবে তেলটা টেনে যাবে, সেইভাবে নিজেদের শরীরের কোনো ক্ষতি হবে না বা যারা খাবে। আর যেহেতু খাবার সোডা দেওয়া আছে, এটা হজমেও সহায়তা করবে। এইটা আমি একটু বড় করে দিচ্ছি, কারণ এই যে ঝুড়িগুলো হবে সাইড দিয়ে, এই ঝুড়িগুলো খেতে দারুণ লাগে, মুচমুচ করে, ভীষণ টেস্টি লাগে। তাই এটা আমি ইচ্ছা করেই দিচ্ছি একটু বড় সাইজ করে, বড় বড় সাইজ। আর এই গুঁড়ি গুঁড়ি করে দিচ্ছি চারিদিক দিয়ে, এগুলো খেতে হেভি টেস্টি লাগে। আর কালারটা দেখুন দেখুন বন্ধুরা, মনে হচ্ছে মানে কি বলবো, অপূর্ব কালারটা হয়েছে। যাই হোক, কারা কারা মালপোয়া খেতে পছন্দ করেন কমেন্টস করে জানাবেন। আপনাদের একটা কমেন্টস আমাকে আরও মোটিভেটেড করে আরও নতুন নতুন রেসিপি নিয়ে আসার। যে সকল বন্ধুরা নিরামিষ কিচেনের পাশে আছেন সবাইকে অনেক অনেক ধন্যবাদ, প্রীতি, শুভেচ্ছা, ভালোবাসা এবং বড়দের আমার সশ্রদ্ধ প্রণাম। নতুন বন্ধুদের উদ্দেশ্যে বলছি, রেসিপি ভালো লাগলে পাশে থাকা বেল আইকনটি প্রেস করে অল নোটিফিকেশান অন করে রাখবেন, যাতে নতুন নতুন রেসিপি আপলোড হলে সবার আগে আপনার কাছে নোটিফিকেশান যায়। আর তালের বড়া বলুন, মালপোয়া বলুন, পাটিসাপটা বলুন, তালের ক্ষীর বলুন, তারপর আরেকটা রেসিপি করতো আমার মা, পাতা পোড়া। এই ভাদ্র মাসে আমাদের তৈরি করতে হতো শনিবারের দিন পাতা পুড়িয়ে।
আমি যদি পারি আপনাদের সঙ্গে সেই রেসিপিটা, মানে সেই পিঠাটা একটা একটা পিঠার মধ্যেই পরে আপনাদের সঙ্গে শেয়ার করব।
তো এই যে সবগুলি ভাজা হয়ে গেছে, দেখুন বিগ বিগ সাইজ। একটা
এবার একটু কালো হয়ে গেছে, মানে একদম হিটটা গ্যাসের একটু প্রবলেম আছে, মানে।